নেজা স্কুলের টাকা দিতে না পারায় তাকে স্কুল থেকে বের করে দেওয়া হবে। স্কুল থেকে বাড়ি ফিরে নেজা খুব আনন্দের সাথে তার মাকে পুরস্কারে সার্টিফিকেট দেখায়, কিন্তু তার মা পরের সেমিস্টারে স্কুলের টাকা জোগাড় করতে পারেনি। নেজার মা তার মেয়ের স্কুলের টাকার জন্য দিনের বেলা মাঠে চাষের কাজ করে, তারপর অন্যের বাড়িতে বাসন মাজে এবং রাতে জেগে সূচিকর্ম করে। অবশেষে অতিরিক্ত পরিশ্রমে মা অসুস্থ হয়ে পড়ে। নেজার মন দুঃখে ভেঙে যায়। ডাক্তার নেজাকে জানায় যে একমাত্র হাজার বছরের পুরনো সঞ্জীবনী শিকড়ই তার মাকে বাঁচাতে পারে, কিন্তু সেই শিকড় পাওয়া যায় এক ভয়ঙ্কর উঁচু পাহাড়ের চূড়ায়। মাকে বাঁচানোর জন্য নেজা কোনো দ্বিধা না করে সেই পাহাড়ের দিকে রওনা দেয়। হঠাৎ আকাশ কালো করে ঝড় বৃষ্টি শুরু হয়, কিন্তু নেজা সাহস হারায় না। সে সেই পিচ্ছিল পাহাড় বেয়ে উপরে উঠতে থাকে। যখন নেজা প্রায় শিকড়ের কাছে পৌঁছে গেছে, ঠিক তখনই তার পা পিছলে যায় এবং সে সোজা পাহাড় থেকে নিচে পড়ে যায়। নেজা তিন দিন তিন রাত অচেতন অবস্থায় পড়ে থাকে। অবশেষে মায়ের ভালোবাসার জোরে নেজা আবার উঠে দাঁড়ায় এবং পাহাড়ের চূড়ার দিকে এগোতে থাকে। এবার নেজা সেই হাজার বছরের পুরনো সঞ্জীবনী শিকড় সংগ্রহ করতে সফল হয়। তার মা অবশেষে বেঁচে যাবে। সে আনন্দে আত্মহারা হয়ে যায়। নেজা তার নিজের শরীরের যন্ত্রণা ভুলে গিয়ে শিকড়টি বুকে জড়িয়ে বাড়ির দিকে দৌড়াতে থাকে। বাড়ি পৌঁছে নেজা তার মায়ের জন্য স্যুপ তৈরি করে এবং এক চামচ এক চামচ করে মাকে খাইয়ে দেয়। নেজার সেবা যত্নে তার মা অবশেষে সুস্থ হয়ে ওঠে। নেজা আবার প্রতিদিন তার মায়ের ভালোবাসার আলিঙ্গন পাওয়ার সুযোগ পায়।